আপনি কি কখনো ভেবেছেন, যখন আপনি হঠাৎ করে কারো জীবন থেকে গায়েব হয়ে যান, তখন আসলে কি ঘটে? আমি হালকা দূরে হওয়ার কথা বলছি না, বরং একেবারে পুরোপুরি গায়েব হয়ে যাওয়ার কথা বলছি। না কোনো মেসেজ, না কোনো কল, না কোনো যোগাযোগ। যখন আপনি তাদের জীবন থেকে চলে যান, তখন তারা সত্যিই কী অনুভব করে? আজকের দুনিয়ায় মানুষ অন্যদের হালকাভাবে নেওয়াকে অভ্যাসে পরিণত করেছে। তাদের মনে হয় আপনি সবসময় পাশে থাকবেন। কিন্তু আজ আমরা এই গল্পটা উল্টে দেব। যখন আপনি হঠাৎ তার জীবন থেকে গায়েব হয়ে যান, বিশ্বাস করুন, তার দুনিয়া কেঁপে ওঠে। যদি কখনো আপনি এমন সম্পর্কে থেকেছেন যেখানে কেউ আপনাকে হালকাভাবে নিয়েছে, আপনাকে দিনের পর দিন অবহেলা করেছে, আপনাকে কেবল একটা অপশন ভেবেছে, তাহলে এই ভিডিও আপনার জন্য। আজ আমরা এক শক্তিশালী ধারণা নিয়ে কথা বলবো। যখন আপনি হঠাৎ তার জীবন থেকে হারিয়ে যান, তখন সে আসলে কি অনুভব করে? আমরা সেই নটি গভীর ইমোশনাল স্টেজ নিয়ে আলোচনা করব, যেগুলোর মধ্য দিয়ে সে যায় যখন আপনি তাকে ছেড়ে চলে যান। আর বিশ্বাস করুন, এই ভিডিওর শেষে আপনি বুঝতে পারবেন, কখনো কখনো সবচেয়ে শক্তিশালী কাজ হলো কেবল চলে যাওয়া এবং আর কখনো পিছনে ফিরে না দেখা। যদি আপনি নিজের দাম বুঝতে প্রস্তুত থাকেন এবং চান যে সে আপনাকে আগের চেয়ে বেশি মিস করুক, তাহলে এই ভিডিও শেষে আপনি আর কখনো কারো অপশান থাকবেন না, বরং হয়ে উঠবেন তার প্রথম অগ্রাধিকার। তাই যদি সত্যিই চান যে মানুষ আপনাকে আগের মতো না দেখে বরং সবসময় আপনার কদর করুক, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথম ধাপ, অস্বীকারের বেদনা বা ডিনায়াল পেন। সব কিছুর শুরু এখান থেকেই। সে কোনোদিনও ভাবেনি যে আপনি সত্যি হারিয়ে যেতে পারেন। তার মাথায় সবসময় এই ধারণাই ছিল, আপনিই ছিলেন যিনি সম্পর্ক ধরে রেখেছিলেন, পরিকল্পনা করতেন, খেয়াল রাখতেন। আপনি ছিলেন সেই মানুষ যার ওপর সে সবসময় ভরসা করতে পারত, যতক্ষণ না আপনি হঠাৎ দূরে সরে গেলেন। আপনার এই হঠাৎ চলে যাওয়া তার কাছে এক বিশাল ধাক্কা, এমন ধাক্কা যার সে কোনোদিন আশা করেনি। শোনা যায়, কোনো কিছুর গুরুত্ব তখনই বোঝা যায় যখন সেটা হারিয়ে যায়। এখানেও তাই হয়েছে। এটা শুধু আপনার অনুপস্থিতি নয়, বরং আপনি তাদের জীবনে যা ছিলেন সেই সব কিছু হারানোর অনুভূতি। আপনার উপস্থিতি যে শান্তি দিত, আপনার থেকে যে স্বীকৃতি মিলত, আর সেই সবসময় পাওয়া যাবে এমন মানুষ আপনি হয়ে উঠেছিলেন। এখন আপনি নেই। এবার প্রথমবার সে ভাবছে আপনার ওপর তার কোনো নিয়ন্ত্রণ নেই। মানুষ সত্যিটাকে মানতে ভয় পায়, কিন্তু যখন সে ভাবে কেউ সবসময় থাকবে, তখন তাকে হালকাভাবে নিতে শুরু করে। আপনি হয়ে যান তার সেফটি নেট। কিন্তু যখন আপনি হঠাৎ চলে যান, সেই নিরাপত্তার জাল টেনে নেওয়া হয়, আর তখনই শুরু হয় অস্থিরতা। তার মনে হয়, আমি ওকে কিভাবে হারালাম, নিয়ন্ত্রণ কিভাবে ফুসকে গেল।
এই অস্বীকারের বেদনা সবচেয়ে বেশি লাগে সেই সব মানুষকে যে আপনাকে আগে হালকাভাবে নিয়েছিল। সে ভেবেছিল আপনার অনুভূতি ও উপস্থিতি সবসময় থাকবে। কেউ কেউ তো ভাবত আপনার জীবনে থাকা যেন তাদের উপকার। সবচেয়ে বড় ব্যঙ্গ হলো, সে ভেবেছিল আপনাকে অল্প ভালোবাসা দিয়েও ধরে রাখা যাবে। কিন্তু সত্যিটা হলো, আপনিই ছিলেন যিনি সম্পর্কটা জুড়ে রেখেছিলেন। তাহলে আপনাকে কি শিখতে হবে? যদি সত্যিই চান সে এই অস্বীকারের বেদনা অনুভব করুক, তবে কখনো কোনো সতর্কবার্তা দেবেন না। বলবেন না যে আপনি চলে যাচ্ছেন। কোনো আলটিমেটাম নয়, মনোযোগ পাওয়ার জন্য ভিক্ষে নয়, শুধু হঠাৎ গায়েব হয়ে যান। যখন কোনো ব্যাখ্যা ছাড়াই আপনি তার জীবন থেকে চলে যান, তখনই সেটা হয় সবচেয়ে বড় ধাক্কা। এতে সে বাধ্য হয় ভাবতে, আমি কোথায় ভুল করেছি। আর সবচেয়ে জরুরি ব্যাপার, এটা তাকে স্পষ্ট বুঝিয়ে দেয় যে আপনি আর অসম্মান মেনে নিতে রাজি নন। যখন আপনি চলে যান আর পিছনে তাকান না, তখনই তারা বুঝতে পারে যে মানুষটাকে সে নিয়ন্ত্রণে ভেবেছিল সে নেই। এখন কষ্ট তাকেই ভোগ করতে হবে। দ্বিতীয় ধাপ, আপনার অভাবের শূন্যতা। এবার গল্পটা আরও তীব্র হয়। অস্বীকারের ধাক্কার পর আসে শূন্যতার অনুভূতি। সে কোনোদিন ভাবেনি যে আপনার অভাব এতটা অনুভব হবে, বরং নিজেকে বোঝাতো, ও চলে গেলেও আমার কিছু যায় আসে না, আমি তো এগিয়ে যাব। কিন্তু বাস্তব অন্যরকম। আপনার চলে যাওয়া যে কত বড় শূন্যতা তৈরি করেছে, সেটা ধীরে ধীরে তার কাছে স্পষ্ট হতে থাকে। সে সবসময় ভেবেছিল যদি আপনি চলে যান তাতে কোনো বিশেষ পরিবর্তন হবে না। কিন্তু যখন আপনি সত্যিই তার জীবন থেকে সরে যান, হঠাৎ সে ভেতরে এক বিশাল শূন্যতা অনুভব করতে শুরু করে। এটা কোনো সাধারণ অভাব নয়, বরং ধীরে ধীরে ভেতর থেকে কুড়ে খাওয়া এক যন্ত্রণাদায়ক অনুভূতি। এখন সে আগের মতোই জীবন কাটানোর চেষ্টা করে, একই রুটিন, একই মানুষ, একই কাজ। কিন্তু কিছু যেন বদলে গেছে, কিছু যেন ফুসকে গেছে। তখনই সে বুঝতে পারে যে মানুষটা তার জীবনে আসল মানে এনে দিয়েছিল সে হচ্ছে আপনি। আপনি তাকে দিয়েছিলেন আনন্দ, আপনজনের স্পর্শ আর আবেগের স্থিরতা। এখন আপনি না থাকায় সবকিছু ফিকে হয়ে গেছে। তার মনে প্রশ্ন জাগে, আমি কেন ওকে হালকাভাবে নিলাম? যখন কেউ কাউকে হালকাভাবে নেয়, তখন তারা ভাবে এটা তো ব্যাকগ্রাউন্ডের মতো, সবসময় থাকবে, কোনোদিন বদলাবে না। তার মনে হয়েছিল আপনার জায়গা অন্য কেউ নিতে পারবে, কিন্তু সত্যি হলো কেউই আপনার জায়গা নিতে পারে না। এখন সে চেষ্টা করবে সেই শূন্যতাটা ভরাট করতে। হয়তো আপনার জায়গায় অন্য কাউকে আনার চেষ্টা করবে, হয়তো বন্ধুদের সঙ্গে বেশি সময় কাটাবে, হয়তো কাজে ডুবে যাবে, অথবা নতুন কোনো শখে ডুব দেবে। কিন্তু ফল কি হবে? সেই শূন্যতাটা ঠিকই থেকে যাবে। প্রতিবার সে আপনাকে মনে করবে, প্রতিবার সে অন্য কারোর মধ্যে আপনার ছায়া খুঁজতে চাইবে, প্রতিবার সে ফোনে আপনার নাম খুঁজবে। তার মনে হবে সে কি হারিয়েছে।
তাহলে কি করবেন আপনি? যদি আপনি সত্যিই চান সে আপনার অভাব অনুভব করুক, তবে কখনো কোনো পথ খোলা রাখবেন না। তার সোশ্যাল মিডিয়ায় ব্লক করে দিন, তার নাম্বার মুছে দিন, আপনার কাছে পৌঁছানোর সব পথ বন্ধ করে দিন। সে যতবার আপনাকে খুঁজবে আর কিছুই না পাবে, ততবার সেই শূন্যতা আরও গভীর হবে। আপনি যতদিন ছিলেন আপনার কদর সে করেনি, কারণ সে ভেবেছিল আপনি সবসময় থাকবেন। কিন্তু আপনি যেই না চলে গেলেন, সব কিছু বদলে গেল। এখন সে মিস করবে আপনার কথা, আপনার হাসি, আপনার সঙ্গে কাটানো ছোট ছোট মুহূর্তগুলো, সেই অনুভূতি যা শুধু আপনি দিতে পারতেন। কিন্তু এখন আপনি নেই। এখন তাকে সেই শূন্যতার সঙ্গেই বাঁচতে হবে। আর এই সময় সে সত্যিই বুঝবে আপনি তার জীবনে আসলে কতটা মূল্যবান ছিলেন।
তৃতীয় ধাপ, অসহ্য কৌতূহল। শূন্যতার গভীরতায় ডুবে যাওয়ার পর এবার শুরু হয় অস্থিরতা। তার ভেতরে কৌতূহল জেগে ওঠে, এত প্রবল যে সামলানো যায় না। তার মাথায় একটাই প্রশ্ন ঘুরতে থাকে, আপনি কোথায়, কি করছেন, কার সঙ্গে আছেন? এখন সে শুধু এই জানার জন্যেই ব্যাকুল যে আপনার জীবনে কি চলছে, কারণ এখন আপনি তার কাছে এক রহস্য। আর মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় যখন তারা বুঝতেই পারে না তাদের চারপাশে কি হচ্ছে। আজকের সোশ্যাল মিডিয়ার যুগে এই ধাপটা আরও যন্ত্রণাদায়ক। আপনি যেই না গায়েব হয়ে যান, তাদের মন ভরে যায় হাজার প্রশ্নে। তাদের নিরাপত্তাহীনতা মাথা চাড়া দিয়ে ওঠে। আপনি কি এগিয়ে গেছেন? আপনি কি অন্য কারো সঙ্গে আছেন? আপনি কি তাকে ছাড়া আরও সুখী? এই অজানা সত্য সে সহ্য করতে পারে না। তাই সে মরিয়া হয়ে উত্তর খুঁজতে শুরু করে। সে হয়তো কমন বন্ধুদের কাছে জানতে চাইবে, আপনার খোঁজ খবর জোগাড় করবে, আপনার জীবনে কি চলছে জানতে চাইবে, কিন্তু সরাসরি কোনোদিন স্বীকার করবে না যে সে আপনার প্রতি এখনও পরোয়া করে। এটা একরকম করুণ দৃশ্য। যে একসময় ভাবত আপনার প্রয়োজন নেই, আজ সেই মানুষই আপনার জীবন সম্পর্কে জানার জন্য ব্যাকুল। কৌতূহল এক শক্তিশালী অনুভূতি। যখন উত্তর মেলে না, তখন মস্তিষ্ক নিজেই গল্প বানাতে শুরু করে। এখন সে ভাবতে শুরু করে আপনি হয়তো অন্য কারো সঙ্গে আছেন, হয়তো আগের চেয়ে বেশি সুখী, হয়তো আগের চেয়ে সফল। আর এই চিন্তাগুলো ভেতর থেকে তাকে খেয়ে ফেলে। দিন যত যায় তার কৌতূহল তত বাড়তে থাকে। এখন এটা শুধু কৌতূহল নয়, বরং এক ধরনের পাগলামি বা অবসেশন হয়ে ওঠে।
তাহলে আপনার করণীয় কি? আপনি নিজেকে আরও রহস্যময় করে তুলুন। তৃতীয় ধাপের শেষ অংশ, নীরবতাই সবচেয়ে বড় শক্তি। Silence is power. এখন আপনার করণীয় হল পুরোপুরি অফলাইন হয়ে যাওয়া। তাকে কোনো আপডেট দেবেন না, এমনকি এমন কোনো ইঙ্গিতও দেবেন না যেখান থেকে সে আপনার জীবনের খবর পেতে পারে। তাকে প্রশ্নে ডুবতে দিন, তাকে নিজেরই কৌতূহলে জ্বলে মরতে দিন। প্রতিবার সে আপনার নাম সার্চ করবে আর কিছুই খুঁজে পাবে না। তার অস্থিরতা আরও বাড়তে থাকবে। এখন সব শক্তি আপনার হাতে, আর তার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে তার নিজস্ব কৌতূহল। মনে রাখবেন, তাকে কোনো উত্তর দেবেন না, শুধু নীরবতা দিন। চতুর্থ ধাপ, গভীর আত্মসমালোচনা বা ডিপ সেলফ রিফ্লেকশন। এবার সে প্রবেশ করছে এক ভয়ঙ্কর অঞ্চলে, যেটা হলো আত্মসমালোচনা। এটা মোটেও সহজ নয়। দিনের পর দিন কিংবা সপ্তাহের পর সপ্তাহ আপনাকে ভেবে ভেবে এবার তার মনোযোগ নিজের দিকে ঘুরে যায়। সে নিজের কাছে কঠিন প্রশ্ন করা শুরু করে, আমি কি অনেক দূরে সরে গিয়েছিলাম? আমি কি না ওকে নিজে থেকে দূরে ঠেলে দিয়েছিলাম? সবকিছু কি আমার কারণেই নষ্ট হলো? এবার অনুশোচনা তার ভেতরে গভীরভাবে গেঁথে যায়, আর এই অনুভূতি ভীষণ তেতো। সত্যিটা হলো, কেউই স্বীকার করতে চায় না যে তারই ভুল ছিল। এটা মানুষের স্বভাব। কিন্তু যখন আপনি গায়েব হয়ে যান, তখন আপনি তাকে বাধ্য করে দেন তার নিজের ভুলের মুখোমুখি হতে। এখন আপনি আর নেই, তাদের সান্ত্বনা দেওয়ার জন্য নেই, পরিস্থিতি সামলে নেওয়ার জন্য তার নিজের কাজকর্মের দায় নিজের কাঁধেই তুলতে হয়। তার মাথায় আবার বাজতে শুরু করে অতীতের সেই কথোপকথনগুলো, যখন সে আপনার মেসেজ এড়িয়ে গিয়েছিল, যখন সে আপনার আবেগকে হালকাভাবে নিয়েছিল, যখন সে কে আপনাকে কেবল একটি সাধারণ জিনিস ভেবেছিল। এখন সেই সব মুহূর্ত তার বুকে ভার হয়ে চেপে বসে, কারণ সে বুঝতে পারে একটি মূল্যবান সম্পর্ক সে হারিয়েছে। সবচেয়ে বড় ব্যাপার হলো, এখন সে আপনাকে দোষারোপও করতে পারছে না। আপনি নেই তার সামনে, তার অভিযোগ শোনার মতো আপনি আর পাশে নেই। সে কোনো সাফাইও দিতে পারছে না। এখন দোষ দেওয়ার মতো একজনই মানুষ আছে, নিজেকেই। আর এই সত্যটা সবচেয়ে যন্ত্রণাদায়ক। সময় যত এগোয়, তার আত্মসমালোচনা আরও গভীর হয়, ভুলের উপলব্ধি বাড়তে থাকে, অনুশোচনা আরও দৃঢ় হয়ে ওঠে।
এখন সে ভাবতে শুরু করে, ইস, যদি সময়কে পেছনে নিয়ে যেতে পারতাম, সব কিছু ঠিক করে নিতে পারতাম। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। তাহলে আপনার করণীয় কি? কিছুই না। তার কোনো মেসেজের জবাব দেবেন না, তাকে বোঝাতে যাবেন না কেন আপনি চলে গেলেন, তার ভুলগুলো মনে করিয়ে দেবেন না। তার নিজের ভেতর থেকেই এই উপলব্ধি আসতে দিন, কারণ আত্মসমালোচনা তখনই সবচেয়ে কার্যকর হয় যখন সেটা ভেতর থেকে জাগে। সে যতবার নিজের কাছে প্রশ্ন করবে, ততবারই এই সিদ্ধান্তে পৌঁছাবে সব নষ্ট হয়েছে তার নিজের কারণেই। তাকে অনুশোচনায় ডুবে থাকতে দিন, এটাই হবে তার জন্য সবচেয়ে বড় শিক্ষা। পঞ্চম ধাপ, আপনার পিছনে ছুটে বেড়ানোর বেপরোয়া ইচ্ছা বা ডেসপারেট পারসুট। আত্মসমালোচনায় ডুবে থাকার পর এবার তার ভেতরে নতুন পরিবর্তন শুরু হয়। এখন সে কেবল প্রশ্ন করাতেই সীমাবদ্ধ থাকে না, বরং আপনাকে ফিরে পাওয়ার তীব্র ইচ্ছায় অস্থির হয়ে ওঠে। এখন পুরো পরিস্থিতি বদলে গেছে। আগে আপনি ছিলেন সেই মানুষ যে চেষ্টা করত, যে খেয়াল রাখত, যে সম্পর্ক বাঁচাতে ছুটে বেড়াত। কিন্তু এবার পালা তার। এখন তার ভেতরে এক অদম্য অস্থিরতা। সে আপনার কথা ভাবতে বন্ধ করতে পারছে না, আপনাকে আবার জীবনে ফিরিয়ে আনার উপায় খুঁজছে। তার মনে একটাই প্রশ্ন, এখন কি অনেক দেরি হয়ে গেছে? সে হয়তো আপনাকে একটা টেক্সট পাঠাবে যে যাতে লেখা থাকবে, কয়েকদিন ধরে শুধু তোমার কথাই ভাবছি। এই মুহূর্ত যখন আপনার কাছে সব শক্তি, কিন্তু প্রশ্ন হলো আপনি কি করবেন? উত্তর হলো কিছুই না। তাকে মেসেজের কোনো জবাব দেবেন না, তার কোনো লাইক বা কমেন্ট লক্ষ্য করবেন না, তাকে সেই সন্তুষ্টি দেবেন না যার জন্য সে মরিয়া হয়ে আছে। তাকে নিজেকেই বেপরোয়া আকাঙ্ক্ষায় জ্বলতে দিন, কারণ যদি একবারও উত্তর দেন তাহলে আবার সবকিছু তার হাতেই ফিরে যাবে। আপনার এতদিনের ধৈর্য বৃথা হয়ে যাবে। মনে রাখবেন, আপনি অনেক সহ্য করেছেন, নিজেকে শক্ত করে গড়ে তুলেছেন। আবার সেই পুরনো ফাঁদে পা দেবেন না। সবচেয়ে বড় শক্তি হল আপনার নীরবতা। আপনি যত চুপ থাকবেন সে তত অস্থির হবে। তাকে এই যন্ত্রণাতেই ফেলে দিন। তাকে বুঝতে দিন এবার আর সে সব কিছু সহজে পাবে না। এটাই হবে আপনার সবচেয়ে বড় জয়। ভিডিওটি ভালো লাগলে AMRITABANI চ্যানেলকে মনে রাখুন, আর আপনার রিলেশনশিপ কেমন চলছে কমেন্টে জানাতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।